Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল কিন্তু একটু ব্যতিক্রমশীল লিখেছি, অর্থাৎ পরমাণু বোমার মতো শক্তিশালী আরও একটি হাই পাওয়ারফুল Airdrop শেয়ার করতেছি। তো আজকের এই Airdrop এ সবাই দ্রুত পার্টিসিপেট করবেন, কারণ প্রজেক্টটা কিন্তু সরাসরি টুইটারের মাধ্যমে কাজ করতে হবে, ঠিক আছে। এক কথায় বলা যায় প্রজেক্ট হয়েছে সরাসরি টুইটারের একটা, অর্থাৎ এক্সের একটা প্রজেক্ট, ঠিক আছে। তো বেশি কথা বলবো না, কীভাবে আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের শর্টকাটে দেখাইছি, কারণ পার্টিসিপেট করার টেকনিক্যাল আছে। তারপর এখানে ভিতরে কিছু কাজ আছে, সে কাজগুলো আমি আপনার সাথে হালকা পাতলা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা আজকের এই DROP এয়ারড্রপটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই ড্রপের সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কি করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু যে টুইটের মাধ্যমে কাজ করতে হবে, এই কারণে আমি আসলে টুইটারের প্রজেক্টটা বলছি। তো প্রজেক্টটাতে কীভাবে কাজ করবেন দেখাচ্ছি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করুন। এই প্রজেক্টটা আমি আপনার সাথে দেখেন শেয়ার করছি কখন, এই যে কিন্তু বেলা 12টা 8-এ, ঠিক আছে, অর্থাৎ আজকে 2 তারিখ বেলা 12টা 8-এ আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এখন কিন্তু ভিডিও করতেছি কখন, সেই কিন্তু 5টা 6টার সময়, ঠিক আছে। তো গ্রুপে থাকতে হবে, তাহলে কিন্তু সমস্ত প্রজেক্ট আগে আগে পাবেন। তো যাই হোক, এখান থেকে আমি কিন্তু অলরেডি প্রজেক্টের বিস্তারিত লিখেছি, drop airdrop new Telegram mining app power by Twitter বা এক্স, ঠিক আছে, সাপোর্টেড টন ব্লকচেন, অর্থাৎ এটা কিন্তু টুইটারের মাধ্যমে আসতে আসে এবং এটা কিন্তু টন ব্লকচেন সাপোর্ট করতেছে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনি কি করবেন, এখানে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে টোকেন নাম লিখেছি DROP। এখান থেকে বেসিক্যালি আমরা যে টোকেনটা পাবো এটা হচ্ছে মূলত সরাসরি DROP, ঠিক আছে। আর এইটাই কিন্তু নেগেটিভ টোকেন, আর এটা কিন্তু আপনাকে পরবর্তীতে আর কনভার্ট করবে না, এটা কিন্তু একেবারে ডক্স এর মতো পাই যাবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি একটা কথা বলছি, নট কয়েনের মতো বড় ধরনের কোপ হতে পারে, ঠিক আছে। প্রজেক্টটা যেহেতু সরাসরি টুইটের মাধ্যমে কাজ করা লাগবে, সেক্ষেত্রে মিস করবে না, মিস করলে কিন্তু পস্তানো লাগবে, ঠিক আছে। আর এখানে জয়েন সিস্টেম বলে দিচ্ছি, জয়েন সিস্টেম আপনারা দেখেও কাজ করবেন, নতুবা ভিডিও দেখে দেখে কাজ করবেন, কোনো সমস্যা নেই। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই জয়েন লিখেছে, আপনার সরাসরি এই জয়েন লিখে এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন ফাইল আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে এবং এখানে দেখেন তারা কিন্তু একটা কোশ্চেন করছে, how old are you on X, অর্থাৎ আপনার টুইটারটা কতটা পুরাতন। এই টুইটার যত পুরাতন তার উপর ভিত্তি করে বেসিক্যালি এখানে কিছু রিওয়ার্ড দিচ্ছে। আমরা কিন্তু ডক্স Airdrop এ দেখছিলাম। তো এখানে দেখেন তারা একটা কথা বলছে, step 1 enter your account user name, অর্থাৎ আপনাকে এখানে এই যে এন্টার এক্স টুইটার ইউজার নেমটা দিয়ে আপনি এখানে স্টার্ট করতে হবে, ঠিক আছে, অর্থাৎ টুইটার হ্যান্ডেলটা দেবেন। তো যাই হোক, আমি এখান থেকে আমার টুইটারের ইউজার নেমটা দিচ্ছি। তো এখানে দেওয়ার সাথে সাথে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে @ অনুযায়ী দেবেন আপনার টুইটারের যে ইউজার নেমটা আছে, অর্থাৎ টুইটার হ্যান্ডেলটা এখানে দেওয়ার পর আপনি এখান থেকে সরাসরি স্টার্টে ক্লিক করেন, ঠিক আছে। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনারা কিন্তু কি বলছে, ভেরিফিকেশন কোড জেনারেট, অর্থাৎ আপনারা কিন্তু এখানে একটা কোড দেবে। এই যে কোডটা কী করবেন, এখান থেকে আপনি কপি করে নেবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু এই যে কোড আপনাকে আলাদা আলাদা দেবে, এই কোডটা এখান থেকে কপি করবেন। তো কপি করার পর এখান থেকে আপনি চলে যাবেন কোথায়, সরাসরি আপনার টুইটারের ভিতরে। দেখেন আমি কিন্তু আমার টুইটারের ভিতরে চলে আসি। তো টুইটারে আসার সাথে সাথে এখান থেকে যে এডিট প্রোফাইল আছে, এডিট প্রোফাইলে ক্লিক করুন। তো এডিট প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এই যে বায়ো আছে, বায়োতে কি করতে হবে, এখানে কিন্তু আপনাকে ওই কোডটা দিতে হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে দেবো।
তো দেখেন ফাইনালি আমি কিন্তু এখানে এই যে এই কোডটা দিচ্ছি, ঠিক আছে? ওই কোডটা আপনি যেটা পাইছেন এটা এখানে দিয়ে দেবেন। তো দেওয়ার পর আপনি এখান থেকে সরাসরি সেভে ক্লিক করুন। সেভে ক্লিক করার পর এখান থেকে আপনার সেভ হয়ে যাবে। তো ফাইনালি আপনি এখান থেকে আবার এখানে চলে আসবেন, ঠিক আছে? তো এখন আপনি নিচে দেখেন একটা অপশন আছে ভেরিফাই প্রোফাইল, আপনি ভেরিফাই প্রোফাইলে ক্লিক করুন। তো ভেরিফাই প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু আপনাকে 15 সেকেন্ড টাইম নেবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনাকে ফাইনালি এরকম একটা ইন্টারফেস হলো। আপনি এখান থেকে কী করবেন, এই যে চেক অ্যান্ড লগ ইন, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর আপনার কিন্তু এখানে একটু লোড হবে। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা welcome জানাবে, ঠিক আছে? Welcome to drop. অর্থাৎ এখানে দেখেন তারা কি বলছে, you have joined X 3 years 2 মাস আগে, অর্থাৎ আমি কিন্তু 3 বছর 2 মাস আগে এখানে জয়েন করছি টুইটারটা, ঠিক আছে? তো যাই হোক, এখানে টুইট করুন। ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কি বলছে, welcome to DROP X. এখানে কিন্তু আপনি নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু এই যে 2622টা DROP পাই গেছি, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি পাবেন। তো ফাইনালি আপনি এখান থেকে গেট স্টার্টেড ক্লিক করুন। গেট স্টার্টেড ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, অর্থাৎ আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আপনাকে এখন যে কাজগুলো করতে হবে, এখানে বেসিক্যালি এখানে তেমন কোনো কাজ নেই, এখানে শুধুমাত্র সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে দেখেন একটা অপশন আছে ডেইলি চেক ইন, আপনি ডেইলি চেক ইন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে যে ডেইলি চেক করতে হলো আপনি এগুলো এখান থেকে করবেন। প্রতিদিন এগুলো করলে আপনাকে কিন্তু 200 200 দেবে, ঠিক আছে? তারপর এখান থেকে টুইটার এক্স, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেটা কিন্তু আপনি এখান থেকে ফলো করে দেবেন, ঠিক আছে? এটা কিন্তু আমি অলরেডি ফলো করেছি, আপনি এইভাবে ফলো করে দেন। তারপর এখান থেকে আপনি এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখান থেকে এই যে টুইট অ্যাবাউট DROP, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনি এখান থেকে সরাসরি একটা পোস্ট করে একটা টুইট করে দেবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এটা দিচ্ছি। তারপর এখান থেকে আপনি এখানে আবার চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন টেলিগ্রাম, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ওনাদের যে টেলিগ্রাম আছে সেটাতে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে? আমি কিন্তু জয়েন করছি। তারপর এখানে আপনি আবার ক্লিক করুন। তো ফাইনালি দেখেন আমি কিন্তু সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে? এখানে কিন্তু আপনি এগুলো কমপ্লিট করলে সাথে সাথে তারা কিছু DROP দিয়ে দেবে। তারপর এখান থেকে আপনি লিডার বোর্ডে ক্লিক করুন। লিডার বোর্ডে ক্লিক করার সাথে সাথে এটা হচ্ছে লিডার বোর্ড, আপনার র্যাঙ্কিং শো করবে, এখানে কে কত র্যাঙ্কিংয়ে আছেন। তারপর এখানে ফ্রেন্ডস ক্লিক করুন। ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, এটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট, আপনাদের সাথে অনেক আগে আগেই শেয়ার করছি। তো যারা পার্টিসিপেট করবেন না তারা পস্তাবেন, আর যারা পার্টিসিপেট করবেন তারা এখান থেকে রিয়েল পেমেন্ট পাবেন, একেবারে রিয়েল কথা, ঠিক আছে? আর টুইটারের মাধ্যমে এরকম প্রজেক্ট এই কিন্তু প্রথম আসছে, যেটাকে কিনা আগে টুইটারের বায়োতে সেট করে কাজ করা লাগে। আর একেবারে কি বলা যায়, একেবারে কিন্তু সেই ডগস অ্যাডোর মতো, একেবারে ডগস অ্যাডোর মতো। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করেছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কর্মসূচিটা অন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।